আমি দেগঙ্গা থানা চাকলাত বাবা লোকনাথের মন্দিরের এখান থেকে বলছি। কেরালিয়ান যে হাইব্রিড নারকেলের চারা কিভাবে বসাবেন এবং ছোট গাছে ফল পাবেন, গাছটা কিভাবে বসাতে হয় অনেকে জানে না যে আমি ভাই কিভাবে লাগাবো, কিভাবে লাগালে গাছটায় ফল তাড়াতাড়ি আসবে সেটা বলছি। 2 ফুট 2 ফুট গোল করে গর্তটা খুঁড়বেন এবং ডিপটা করবেন 1.5 ফুট। 1.5 ফুট ডিপ করার পরে এখানে কিছু গোবর সার, কিছু খোল, কিছু তোমার ডিএপি সার, 100 গ্রাম ফিরুটান, 500 লবণ এই গাড্ডাটায় দেবেন। দেওয়ার পরে পুরো জল দিয়ে গাড্ডাটা জল দিয়ে ভরে দেবেন। ভরার পরে আবার জলটা টেনে যাবে, আবার এক সপ্তাহ পরে জল দেবেন। দেওয়ার পরে গাছটা আবার পানি পুরো জল টেনে যাবে, শুকিয়ে যাবে। শুকিয়ে যাওয়ার পরে ঠিক 15 দিনের মাথায় এই গাছটার কেরি খুলে, এই যে কেরি আছে, এই কেরিটা খুলে বসিয়ে দেবেন। এই কেরিটা পুরো কেটে সেরে বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে চারি সাইডে মাটি দিয়ে দেবেন। মাটি দেওয়ার পরে ওইভাবে থাকবে 6 মাস অন্তর কি বর্ষাকালের আগে আবার দুটো মানে লবণ, ডিএপি সার, একটু ফিরুডান, হ্যাঁ, গোড়ায় দিয়ে দেবেন। এই গাছের হাইব্রিড নারকেলের চারা এটা, এই গাছে প্রচুর ফলন এবং 300-র ওপর প্রায় এর ভেতরে নারকেলের ভেতরে জল পাওয়া যায়। এবং এই জল খেতে খুব মিষ্টি এবং অসাধারণ নারকেল ফলন হয়। এটা খুব এ করেই মানে ভিয়েতনামের থেকে এসছে, কেরালা থেকে আবার আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলে এসছে। এই চারাটা বিক্রি হয় খুব, এবং আমাদের যে দেশি নারকেল গাছের মতো না, এটা 2.5-3 ফুট গোলাই হবে এবং নারকেলটাও মাটিতে ঠেকে যাবে। এত নারকেল ডাব হবে, ছোটোবেলায় নারকেল মাটিতে থেকে বসে মানে নিচে বসে নারকেল পাড়তে পারবেন। হ্যাঁ, এটা হাইব্রিড নারকেলের চারা। কারুর লাগলে আমার এই নাম্বার দেওয়া আছে, ফোন করবেন। কাউকে ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। Thank you. আমি mondal nursery থেকে বলছি, দেগঙ্গা থানা, চাকলা বাবা লোকনাথের মন্দিরের পাশে আমার নার্সারি।